গাইস, আপনারা যারা ঘর সাজানোর জন্য কম দামে বিভিন্ন সুন্দর সুন্দর শোপিস খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটি। আজকে আপনাদের জন্য টোটালি ডিফারেন্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর এই ডিফারেন্ট ভিডিওটিতে আপনাদেরকে ইউনিক ইউনিক কিছু শোপিসের কালেকশন দেখাবো, যেটা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। বিভিন্ন ধরনের শোপিস কেনার পাশাপাশি এখান থেকে চাইলে আপনারা আপনাদের সাংসারিক জীবনের অনেক কিছুই কিনতে পারেন, যেমন চামচ থেকে শুরু করে চামচ, বাটি, গ্লাস, ডিফারেন্ট ডিফারেন্ট গ্লাস, এরপর টেবিল ল্যাম্প থেকে শুরু করে আরো অনেক কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। ক্যামেরাতে কতটুকু সুন্দর দেখা যাচ্ছে আমি সেটা জানি না, বাস্তবে কিন্তু এগুলো অনেক সুন্দর। আর বাস্তবে এখানে আসলে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট অনেক কিছুই কিন্তু আপনারা দেখতে পারবেন বা কিনতে পারবেন। এগুলোর প্রাইস কত করে একটু যদি বলতেন আমাকে?
এটা সেট আছে 3000।
3000 না? তারপর আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, এটা 3200, এটা আছে 2500।
আরে এগুলো কি
এগুলো ক্যান্ডেল স্ট্যান্ড, এটা আছে আপনার 700 টাকা, এটা 600 টাকা।
ক্যান্ডেল স্ট্যান্ড, এগুলো কত করে? আরে বড়টা
আর এই বড়টা আছে 1000 টাকা।
1000 টাকা না? আরে ল্যাম্পটা কত করে?
ল্যাম্প যেটা নেবেন 1500 টাকা। এই যে এখানে আরো আছে,
এই ট্রে গুলো কত করে?
এই ট্রেগুলো আছে এক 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 সেম রেট, এটা তিনটা সাইজের আছে। এটা আছে আপনার 1350 টাকা।
তিনটা সাইজের না? 1350।
জি
এটা হচ্ছে কত? 1150।
হ্যাঁ, এগুলো আবার হ্যান্ডেল মুভিং করা যায়, এই যে হ্যান্ডেল, এটা খুলে রাখা যায় হ্যান্ডেল।
আচ্ছা আচ্ছা। আর কি আছে আপনার কাছে ইউনিক?
এই যে সাইকেল আছে, এটা 1000 টাকা।
ওয়াও, এটা কত করে ভাই? আচ্ছা, এটার কাজটা কি?
এটা আছে ফুল টুল রাখতে পারবে টপ।
ফুল রাখতে পারবে না?
হ্যাঁ,
এগুলো আসলেই অনেক সুন্দর।
এটা আছে 3 পিসের সেট আছে 4000 টাকা।
এটাতে কি করা হয়, মানে ক্যান্ডেল না?
এটা ক্যান্ডেল রাখে।
4000 টাকা করে এটা,
হ্যাঁ, এটা তিনটা তিন রকম সাইজ।
তিনটা তিন রকমের সাইজ।
এটা সিঙ্গেল পিস নিলে দাম বেশি পড়ে,
আচ্ছা আচ্ছা। আর এমনি ডাবল গুলা কি বেশি
আর সেট নিলে এক কম পড়বে দাম।
সেট নিলে কম পড়বে? আচ্ছা আচ্ছা। আপনাদের কি আর কোনো দোকান আছে নাকি এইখানে?
না, আমাদের দোকান নেই।
শুধু এইখানেই আপনারা? আর এটার লোকেশনটা হচ্ছে মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে হলিডে মার্কেট, যেটা শুক্রবারে সকাল থেকে রাত পর্যন্ত বসে থাকে। তো এই হলিডে মার্কেট নিয়ে আমি পরপর কয়েকটা ভিডিও দিব, আর প্রতিটা ভিডিওতে আপনাদেরকে চেষ্টা করব ডিফারেন্ট ডিফারেন্ট অনেক কিছু দেখানোর জন্য। আর আপনারা যারা এখনো আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের জন্য চেষ্টা করব নতুন নতুন কোনো কিছু নিয়ে হাজির হওয়ার জন্য। তো আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন।